Welcome to S K B math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। শুরু করব কার্তিক চন্দ্র মণ্ডলের পিএসসি মিসলেনিয়াসের সেট সেট নম্বর তেরো। নাইনটি ওয়ান পর্যন্ত ম্যাথ করেছি পার্ট ওয়ানে, আজকে পার্ট টু শেষ করব নাইনটি টু থেকে হান্ড্রেড। শুরু করার আগে বলবো, যদি কেউ নতুন আমার চ্যানেল দেখে ক্লাস করে তাহলে অবশ্যই বলবো দেখার পরে যদি ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবে। তো দুটো অঙ্ক আছে দেখো, নাইনটি টু আর নাইনটি থ্রি। নাইনটি টুতে নাইনটি টুতে বলেছে জয় ও মুন যথাক্রমে পনেরোশো টাকা এবং এক হাজার টাকা দিয়ে একটি ব্যবসা শুরু করে। নাইনটি টু জয় মুন, জয় কত টাকা? পনেরোশো টাকা, মুন এক হাজার টাকা। ব্যবসা শুরু করে, এক বছর পরে ব্যবসায় পঁচাত্তর টাকা ক্ষতি হলে জয়ের ক্ষতি। মূলধনের অনুপাত বের করো আগে, অনুপাত বের করলে কত বেরোবে? থ্রি is to two বেরোবে। কত টাকা ক্ষতি? পঁচাত্তর টাকা। অনুপাতের যোগফল কত? পাঁচ। তাহলে কারটা এক বছর পরে ব্যবসায় পঁচাত্তর টাকা ক্ষতি হলে জয়ের ক্ষতি, জয়েরটা চেয়েছে, তাহলে জয়ের অনুপাত কত? তিন, যোগফল কত? পাঁচ, তিন বাই পাঁচ ইন্টু পঁচাত্তর টাকা। তাহলে জয়ের ক্ষতি কত টাকা সেটা পেয়ে যাব আমরা। পাঁচ পনেরো পঁচাত্তর, তিন পনেরো পঁয়তাল্লিশ টাকা। পঁয়তাল্লিশ টাকা জয়ের ক্ষতি। যদি মনের চাইতো তাহলে দুই অনুপাত উপরে রাখতাম, নিচে পাঁচ লিখতাম, ইন্টু পঁচাত্তর। এবার হচ্ছে নাইনটি থ্রি, ফতিমা, শ্রেয়া এবং স্মিতা, শ্রেয়া স্মিতা তিনজনে মোট কত টাকা? ছয় হাজার টাকা। ছয় হাজার টাকা নিয়ে দিয়ে একটি ব্যবসা শুরু করে। এক বছর পরে ফতিমা, শ্রেয়া এবং স্মিতা যথাক্রমে পঞ্চাশ টাকা, একশো টাকা এবং দেড়শো টাকা লাভ্যাংশ হিসাবে পায়। স্মিতা ওই ব্যবসাতে নিয়োজিত করে। লাভের অনুপাত বের করতে হবে। কি করবো আমরা? লাভের অনুপাত, ফতিমা পঞ্চাশ টাকা, শ্রেয়া একশো টাকা, স্মিতা দেড়শো টাকা। লাভের অনুপাত বের করতে হবে আমাদের, তাহলে এক দুই তিন, one is to two is to three লাভের অনুপাত। কত টাকা নিয়ে ব্যবসায় নামে? ছয় হাজার টাকা। স্মিতা ওই ব্যবসাতে নিয়োজিত করেছিল। স্মিতার অনুপাত কত? তিন অনুপাত, তিন অনুপাত উপরে রাখো, আর অনুপাতের যোগফল কত? ছয় ইন্টু ছয় হাজার টাকা। তাহলে কার বেরোবে? স্মিতার টাকা বেরোবে। কত টাকা ব্যবসায় নিয়ে নেমেছিল? তিন হাজার টাকা। তিন হাজার টাকা নিয়ে ব্যবসায় নেমেছিল। সি নম্বর অ্যান্সার। নাইনটি টুর হচ্ছে পঁয়তাল্লিশ টাকা এ, আর ninety three C. Ninety four আর নাইনটি ফাইভ, নাইনটি ফোর, এক দোকানদার প্রতিটি পেন বিক্রি করে এক টাকা লাভ করেন ও প্রতিটি পেন্সিল বিক্রি করে তার চল্লিশ পয়সা ক্ষতি হয়। তার পঁয়তাল্লিশটি পেন ও কিছু পেন্সিল বিক্রি করে মোট পাঁচ টাকা ক্ষতি হয়। তিনি কটি পেন্সিল বিক্রি করেছেন? দ্বিতীয় লাইনটায় দেখো, প্রতিটি পেন্সিল বিক্রি করে তার চল্লিশ পয়সা ক্ষতি হয়। ধরে নিলাম প্রতিটি ধরে নিলাম এক্সটি পেন্সিল, প্রতিটি পেন্সিল বিক্রি করে তার চল্লিশ পয়সা ক্ষতি হয়। তাহলে এক্সের সাথে চল্লিশ পয়সা বাই হান্ড্রেড টাকা করে দিলাম। টাকা করে দিলে এক্সটি পেন্সিলের টোটাল মূল্য, এক্সটি পেন্সিলের টোটাল মূল্য চল্লিশ পয়সা ক্ষতি, এক্সটি পেন্সিলের টোটাল মূল্য পেলাম, তাকে একশো দিয়ে ভাগ করলে কি পেলাম, টাকায় পরিণত করলাম। এবার প্রথমের লাইনে যাই, এক দোকানদার প্রতিটি পেন বিক্রি করে এক টাকা লাভ করেন, তার মানে সে কয়টা পেন বিক্রি করেছিল, পঁয়তাল্লিশটি পেন, তাহলে পঁয়তাল্লিশ টাকা বিক্রি করে লাভ করেছিল। তাহলে এটাও হচ্ছে তার এক্সটি পেন্সিলের বিক্রয় মূল্য, তাই না? এক্সটি পেন্সিলের ক্ষতি করে বিক্রি করেছে, মাইনাস পঁয়তাল্লিশটি পেনে পঁয়তাল্লিশ টাকা, এক টাকা করে লাভ করেছে, মানে পঁয়তাল্লিশটি পেনে পঁয়তাল্লিশ টাকা লাভ। তারপরেও তার কত টাকা ডিফারেন্স হচ্ছে, এক পাঁচ টাকার ডিফারেন্স, অর্থাৎ অর্থাৎ পাঁচ টাকার ক্ষতি। বোঝাতে পারলাম, পাঁচ টাকার ক্ষতি হলো। কেটে দাও, দুই দুই এক্স মানে two x by five equal to পঁয়তাল্লিশ, ওই পাশে নিয়ে গেলে পঞ্চাশ, পঁচিশ দোকানে পঞ্চাশ, এক্স ইকুয়াল টু একশো পঁচিশটি পেন্সিল বিক্রি করেছিল। কতগুলো? একশো পঁচিশটি। কী করলাম আবার বলছি, ধরে নিলাম এক্সটি পেন্সিল চল্লিশ পয়সা ক্ষতি, মানে পয়সা বাই হান্ড্রেড টাকা করলাম। এক্সটি পেন্সিলের ক্ষতিতে বিক্রি করলো এত টাকায়, এক্সটি পেন্সিলের মূল্য মাইনাস পঁয়তাল্লিশটি পেন বিক্রি করে এক টাকা করে লাভ করে, মানে পঁয়তাল্লিশ টাকা, তারপরেও তার পাঁচ টাকা ক্ষতি। তাহলে টাকা টাকা মাইনাস করতে হবে আমাকে, পাঁচ টাকার ডিফারেন্স, তাহলে ইকুয়াল টু পাঁচ টাকা ক্ষতি। এখান থেকে আমি এক্সের মান একশো পঁচিশ বের করলাম, মানে পেন্সিলের কতগুলো পেন্সিল বিক্রি করেছিল একশো পঁচিশটা। বি নম্বর অ্যান্সার। নাইনটি ফাইভ, এক বিক্রেতা তার তৈরি দ্রব্যের ধার্য মূল্যের ওপর টোয়েন্টি পার্সেন্ট ছাড় দিয়েও পঁচিশ পার্সেন্ট লাভ করেন। যদি তিনি দেড়শো টাকা লাভ করেন, অর্থাৎ পঁচিশ পার্সেন্ট লাভ ইকুয়াল টুই দেড়শো টাকা, পঁচিশ পার্সেন্ট লাভ ইকুয়াল টু দেড়শো টাকা, তাহলে এখান থেকে আমি ক্রয় মূল্যটা পাবো আগে। তাহলে দেড়শো ইন্টু হান্ড্রেড বাই পঁচিশ এত টাকা কি? এত টাকা ক্রয় মূল্য, এটা ক্রয় মূল্য। এবার আমি প্রথমে ফিরে আসছি আবার যে ধার্য মূল্যের উপর টোয়েন্টি পার্সেন্ট ছাড়, ঠিক আছে, ধার্য মূল্যের উপর টোয়েন্টি পার্সেন্ট ছাড়, ধার্য মূল্যকে আমি এক্স ধরে নিলাম, টোয়েন্টি পার্সেন্ট ছাড় মানে তাহলে ধার্য মূল্যের উপরে তাহলে এটা কি বিক্রয় মূল্য, টোয়েন্টি পার্সেন্ট ছাড় মানে এইট্টি এক্স বাই হান্ড্রেড বিক্রয় মূল্য, এটা বিক্রয় মূল্য ইকুয়াল টু এটা কি ক্রয় মূল্য, কিন্তু ইকুয়াল টু তো ক্রয় মূল্য করা যাবে না, একে তো বিক্রি করাতে হবে। কত পার্সেন্ট লাভে? পঁচিশ পার্সেন্ট লাভে, তাই না? বলে দিয়েছে প্রথমে যে পঁচিশ পার্সেন্ট লাভ করেন, ছাড় দিয়েও পঁচিশ পার্সেন্ট লাভ করেন, তাহলে একেও একশো পঁচিশ পার্সেন্ট, এটাও বিক্রয় মূল্য, তাহলে এই বিক্রয় মূল্য ইকুয়াল টু এই বিক্রয় মূল্য। বোঝাতে পারলাম? এখান থেকে কাটাকাটি করো, চলে আসবে মান চার পনেরো ষাট, চার দুগুণে আট, এখানে আসলো সাড়ে সাত, তাই না? তাহলে একশো পঁচিশ ইন্টু সাড়ে সাত, পাঁচ পাঁচে পঁচিশ দুই, দশ বারো এক ছয়, পঁয়ত্রিশ পাঁচ তিন, সাত দুগুণে চোদ্দো তিন সতেরো এক, সাত একে সাত একে আট, নয়শো সাঁইত্রিশ দশমিক পাঁচ, নয়শো সাঁইত্রিশ দশমিক পঞ্চাশ টাকা, ডি নম্বর অ্যান্সার। নাইনটি সিক্স আর নাইনটি সেভেন, নাইনটি সিক্স পাঁচজন পুরুষ একটি কাজ ছয় দিনে করে, পাঁচজন পুরুষ একটি কাজ করে ছয় দিনে, দশজন মহিলা সেই কাজ করে পাঁচ দিনে। কত দিনে? পাঁচ দিনে। আমি এখানে পুরুষ মহিলা যে কোনো একটা ধরে করে কাজ করব, তাহলে পুরুষ মহিলা বের করে নিচ্ছি, পাঁচ পাঁচ কাটো, তিন দুগুণে ছয়, পাঁচ দুগুণে দশ, তাহলে পাঁচজন মহিলা সমান সমান তিনজন পুরুষ। নিচের লাইনটা পড়েছি আমি, নিচের লাইনে কি লেখা আছে? পাঁচজন মহিলা ও তিনজন পুরুষ, মহিলাকে আগে নিয়ে এসছে, তাহলে পাঁচজন মহিলা সমান সমান তিনজন পুরুষ, তাহলে নিচের লাইনে দেখো পাঁচজন মহিলা লেখা আছে, তাহলে ওই ওখানে কত লিখবো আমি? তিনজন পুরুষ, তারপরে ও তিনজন পুরুষ, তাহলে তিনজন পুরুষ ও তিনজন পুরুষ, টোটাল আমার কয়জন পুরুষ হলো? ছয়জন পুরুষ। নিচের লাইনে লেখা আছে না পাঁচজন মহিলা, এখানে কত পেলাম? পাঁচজন মহিলা সমান সমান তিনজন পুরুষ, তাহলে পাঁচজনের জায়গায় ওখানে তিনজন পুরুষ লিখি, সাথে আবার তিনজন পুরুষ, চলো টোটাল ছয়জন পুরুষ নিচের লাইনে। এবার উপরের লাইনে চলে যাচ্ছি, পাঁচজন পুরুষ কাজটি করে ছয় দিনে, একজন বেশি দিনে করবে, ছয়জন কম দিনে করবে, কেটে গেল পাঁচ উত্তর, তাই না? উত্তর কত? পাঁচ। পুরুষ ধরে কি ধরে কাজ করছি? পুরুষ ধরে কাজ করছি আমরা, তাই না? পুরুষ ধরে, তাই উপরে পুরুষ ধরে কাজ করব। নাইনটি সেভেন, দুইশো সাতাশ মিটার লম্বা একটি ট্রেন ছত্রিশ কিমি পার ঘন্টা গতিবেগে একশো আশি মিটার লম্বা একটি সেতুকে অতিক্রম করতে কত সময় লাগবে? দুইশো সাতাশ যোগ করতে হবে টোটাল দূরত্ব, ট্রেন তার নিজের দৈর্ঘ্য এবং সেতুর দৈর্ঘ্য অতিক্রম করবে, তাই না?
চারশো পঞ্চাশ মিটার, চারশো পঞ্চাশ মিটার দূরত্ব অতিক্রম করে, যেখানে ট্রেনের দূরত্ব গতিবেগ দিয়েছে কত? ছত্রিশ কিমি পার ঘন্টা। ওকে কি করতে হবে? মিটার পার সেকেন্ডে করতে হবে। তাহলে দূরত্ব বাই স্পিড, স্পিড কত? স্পিড কত? ছত্রিশ মিটার পার সেকেন্ড, সরি ছত্রিশ কিমি পার ঘন্টা। একে মিটার করলে পাঁচ বাই আঠারো দিয়ে গুণ করতে হবে, তাহলে এই আঠারোটাকে উপরে নিয়ে চলে যাই আর এগুলোকে নিচেই রাখি, রাখলাম, মিটার পার সেকেন্ড হয়ে গেল। আঠারো দুগুণে ছত্রিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ দুগুণে নব্বই, পঁয়তাল্লিশ সেকেন্ড লাগবে। বি নম্বর অ্যান্সার। নাইনটি এইট আর ninety nine, ninety eight A B C তিনটি নল একত্রে একটি চৌবাচ্চা পাঁচ ঘন্টায় ভর্তি করে। A plus B plus C equal to পাঁচ ঘন্টা। সি নল বি নলের তুলনায় দ্বিগুণ গতিবেগে এবং বি নল এ নলের তুলনায় দ্বিগুণ গতিবেগে চৌবাচ্চাটি ভর্তি করে। এ নল কত সময়ে চৌবাচ্চাটি ভর্তি করবে? দেখো দুই পদ্ধতিতে অঙ্কটা করব। A B C, C নল সি নল বি নলের তুলনায় দ্বিগুণ গতিবেগ, বি যদি এক হয় সি হবে দুই। এবার পরের লাইনে দেখো বি নল এ নলের তুলনায় দ্বিগুণ, বি তাহলে দুই, এ এক, কিন্তু এর ডবল করতে হবে, এ আবার দুই গুণ বলেছে বি এর থেকে, তাহলে একে করতে হবে কত? চার। ক্লিয়ার? এবার এটা হচ্ছে ক্ষমতা। এবার ক্ষমতা কত? ক্ষমতা হচ্ছে সেভেন টোটাল, তাই না? যোগ করলে সাত, আর একটা দিন, দিনের দিনের সাথে যদি ক্ষমতা গুণ করি তাহলে আমার টোটাল কাজের ইউনিট পাবো। কি পাবো? কাজের ইউনিট, পঁয়ত্রিশ ইউনিট কাজ, কাজের ইউনিট পেয়ে গেলাম গুণ করে, দিনের সাথে ক্ষমতার গুণ করে কাজের ইউনিট পেয়ে গেলাম। এবার কাজের ইউনিট আর এর ক্ষমতা কত? এক, তাহলে সময় কত লাগবে? তাহলে পঁয়ত্রিশ বাই এক, তাহলে এর লাগবে পঁয়ত্রিশ মিনিট, এরটাই চেয়েছে পঁয়ত্রিশ মিনিট সময় লাগবে, বির লাগবে পঁয়ত্রিশ বাই দুই, সির লাগবে পঁয়ত্রিশ বাই চার, এইভাবে। ঠিক আছে, এই একটা লাইন, এই একটা পদ্ধতি। আরেকটা পদ্ধতি আমরা কি করব? এ বি সি, বি বলেছে এর তুলনায় দুই গুণ, তাহলে এ যদি এক্স হয় ক্ষমতা, তাই না? এটা কিন্তু ক্ষমতা, ক্ষমতা এর তুলনায় বি দুই গুণ, আবার সি বি এর তুলনায় চার গুণ, চার গুণ বলতে দুই গুণ, এর সাথে দুই গুণ করলে চার গুণ হলো, বি এর দুই গুণ সি আর এর দুই গুণ বি, ওটাই বলেছে। এবার এরা সবাই মিলে একসাথে কত দিনে করে? পাঁচ দিনে, কিন্তু এটাকে সময় আনতে হবে, তাহলে এটাকে টোটালে উল্টে দিতে হবে। উল্টে দিলে এ হবে ফোর এক্স, এ হবে টু এক্স, এ হবে এক্স, এটা হচ্ছে সময়।
আগেরটা ক্ষমতা ছিল, এটা হচ্ছে সময়। সবাই মিলে কত কত দিনে করে? পাঁচ দিনে। তাহলে one by four x plus one by two x plus one by x equal to one by five. লসাগু কত? ফোর এক্স, তাহলে four plus two plus one, তাহলে সেভেন হলো। তাহলে seven by four x equal to one by five, তাহলে ফোর এক্স ইকুয়াল টু পঁয়ত্রিশ, এক্স ইকুয়াল টু পঁয়ত্রিশ বাই চার। কারটা চেয়েছে এ, তাহলে এর এখানে বসাও, তাহলে ফোর ইন্টু এক্সের মান কত? পঁয়ত্রিশ বাই চার, কেটে গেল পঁয়ত্রিশ মিনিট উত্তর। এই একটা পদ্ধতি, দুটো গেল। এবার হচ্ছে ninety nine, ninety nine math. স্থির জলে একটি নৌকার গতিবেগ পনেরো কিলোমিটার পার আওয়ার। আমরা সবসময় এক্সকে নৌকায় ধরে নিই, আর এটা হচ্ছে স্রোত। বলেছে স্রোতের অনুকূলে তিরিশ কিমি দূরত্ব গিয়ে স্রোতের প্রতিকূলে ফিরে আসতে, তিরিশ কিমি গেল আবার ফিরে আসলো, তাহলে যাওয়ার সময় স্রোতের অনুকূলে যাচ্ছে, তিরিশ বাই পনেরো প্লাস ওয়াই, নৌকা প্লাস স্রোত প্লাস তিরিশ পনেরো মাইনাস ওয়াই ইকুয়াল টু কত ঘন্টা সময় লাগছে? সাড়ে চার ঘন্টা, তার মানে five point four sorry four point five, তাই না? তো এটা করতে গেলে কী হবে? আমাদের মিডিল টার্ম আসবে, অঙ্কটা লম্বা চড়া হবে। আমরা কি করব, একটা শর্ট টেকনিক নিয়ে নিই, অপশন তুলে নিব, ঠিক আছে? অপশন তুলে নিয়ে দেখো চার আর পনেরো উনিশ, উনিশ দিয়ে তিরিশকে ভাগ যাবে না, বাদ, এ নম্বর বাদ। বি নম্বর দেখো পাঁচ কিলোমিটার, এখানে যদি পাঁচ নিই তাহলে উপরে থাকছে তিরিশ, নিচে হচ্ছে ওয়াই, যদি আমরা পাঁচ নিই, তাই না? ওয়াইকে যদি পাঁচ কিলোমিটার পার আওয়ার ধরে নিই তাহলে পাঁচ আর পনেরো কত? কুড়ি, প্লাস এখানে তিরিশ আর পাঁচ বিয়োগ করলে থাকছে দশ, তাহলে এখানটায় পাচ্ছি তিন ঘন্টা আর এখানটায় পাচ্ছি দেড় ঘন্টা, তাহলে তিন ঘন্টা আর দেড় ঘন্টা সাড়ে চার ঘন্টা, উত্তর মিলে যাচ্ছে। তাহলে ওয়াই কত? পাঁচ, তাহলে এখানে স্রোতের গতিবেগ হচ্ছে পাঁচ কিমি পার আওয়ার, বি নম্বর অ্যান্সার। একশো নম্বর অঙ্কটা ভালো করে খেয়াল করবে, দেখে মনে হচ্ছে সোজা, কিন্তু সোজা অত সোজা না। পঁচিশ সেন্টিমিটার দীর্ঘ একটি তারকে বাঁকিয়ে তারকে বাঁকিয়ে পঁচিশ বর্গসেমি ক্ষেত্রফল বিশিষ্ট একটি আয়তক্ষেত্র পরিবর্তিত আয়তক্ষেত্রে পরিবর্তিত করা হয়েছে। বাঁকিয়ে কি করা হয়েছে? আয়তক্ষেত্রে পরিবর্তিত করা হয়েছে, ঠিক আছে। ক্ষেত্রফল কত? এ বি, আমরা ক্ষেত্রফল সমান সমান এ বি কত? পঁচিশ। এটাকে যদি বাঁকাই তাহলে পরিসীমা লিখবো আমরা আগে। কি করব? পরিসীমার সূত্র ফেলি, two into A plus B equal to পঁচিশ, তাহলে A plus B equal to পঁচিশ বাই দুই। এখানে বাকি এর পরিসীমা, আর এটা বলেছে এর ক্ষেত্রফল, তাই না? ক্ষেত্রফল, এটা ক্ষেত্রফলের সূত্র, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, আর এটা হচ্ছে পরিসীমা। তাহলে A plus B equal to পঁচিশ বাই দুই। এবার কি করব? এবার দুটো সূত্র দেখো, একটা হচ্ছে A plus B whole square equal to লিখতে পারি A minus B whole square plus four A B, আরেকটা লিখতে পারি A minus B whole square equal to A plus B whole square plus four A B, sorry minus four A B. তাহলে যেহেতু আমার এখানে প্লাস আছে, তাহলে আমার এই সূত্রটা অ্যাপ্লাই করবো আমি। কোন সূত্রটা? এই সূত্রটা, A minus B whole square A plus B whole square. A plus বির মান কত? এত। তাহলে A minus B whole square equal to A plus বির মান কত? পঁচিশ বাই দুই, তার মানে ছয়শো পঁচিশ বাই চার লিখবো এই জায়গাটা। পঁচিশের স্কোয়ার ছয়শো পঁচিশ, দুই দুগুণে চার, চার মাইনাস এ বির মান কত? একশো পঁচিশ, তাহলে গুণ করলে কত হবে? একশো, তাহলে ইকুয়াল টু চারশো, থাকবে কত? দুইশো পঁচিশ। তাহলে A minus B whole square equal to দুইশো পঁচিশ বাই কত থাকবে? দুইশো পঁচিশ বাই চার থাকবে, তাই না? দুইশো পঁচিশ বাই চার। তাহলে স্কোয়ার উঠিয়ে দিলে কি করব? রুট ওভার করব। রুট ওভার করলে A minus B equal to পনেরো বাই দুই, পনেরো বাই দুই পেলাম। এবার আমার প্রথমের লাইনে চলে যাই, A plus B equal to পঁচিশ বাই দুই, তাহলে লেখো A plus B equal to পঁচিশ বাই দুই, A minus B equal to পনেরো বাই দুই, কী হবে? কেটে যাবে, তাহলে থাকবে কত? Two A, two A equal to বিয়োগ কী করতে হবে? যোগ করতে হবে। তাহলে যোগ করলে পঁচিশ বাই দুই প্লাস পনেরো বাই দুই, যোগ করলে উপরে চল্লিশ, তাহলে লিখবো কত? চল্লিশ বাই দুই, তাহলে লিখবো আমি চল্লিশ বাই দুই, ঠিক আছে? দুই দুগুণে চার, চার দশে চল্লিশ, তাহলে দশ দিয়ে কেটে যাচ্ছে দুটোই, তাই না? তাহলে এ ইকুয়াল টু দশ পেলাম, তার মানে এটা সমান সমান দশ। উত্তর কত? দশ, দশ সেন্টিমিটার। বৃহত্তম ক্ষেত্রের ক্ষেত্রটির বৃহত্তম বাহুর দৈর্ঘ্য কত? দশ সেন্টিমিটার। সি নম্বর অ্যান্সার। অঙ্কটা কিন্তু অতটা সহজ না, ঠিক আছে? মনে হবে অঙ্কটা হবে না, ভুল, ঠিক আছে, কিন্তু ভাষাগত কিছু আছে এখানে, হুম, তো অঙ্কটা বুঝতে হবে। একশো নম্বর সি নম্বর অ্যান্সার। যদি ভালো লাগে অঙ্কগুলো তাহলে লাইক শেয়ার করবে, কমেন্ট বক্সে কমেন্ট করবে, সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবে। আজকে এই পর্যন্ত শেষ। তেরো নম্বর সেট পার্ট টু।